দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা এই পাশে রাব্বিকে দেখতেছি। রাব্বি, কেমন আছো তুমি? ভালো আছো না? কয়টা গরু আছে আজকে? চারটা গরু আছে। এগুলো তো একটু বড় সাইজের কিনছো আজকে?
হ্যাঁ, বড় সাইজ। এগুলো বাসা থেকে নিয়ে আসলাম, নিয়ে আসলাম পাঁচটায় একটা খালি বিক্রি হয়েছে।
বড় সাইজ বাসা থেকে নিয়ে আইছিলা? শুধু একটা? আচ্ছা আচ্ছা। এইটা কত চাও? এটা এটা এটা
এইটা আর এটা জোড়া চাওয়া, কিন্তু সিঙ্গেলে চাওয়া এটা পুষ্পান্ন,
সিঙ্গেলে এইটা পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন আসবে? ছয় থেকে সাত মাস বয়স আসবে। আচ্ছা, চাওয়া দাম পঞ্চান্ন। এটা কত কি হলে দেওয়া যাবে রাব্বি?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে,
এটা পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠছে।
বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে, পঁয়তাল্লিশ হাজার টাকা লাস্ট টার্গেট। খুবই সুন্দর একটা বকনা বাছুর, শাহীওয়াল জাতের, এটা পঁয়তাল্লিশ। আর ওইটা নেপাল গির, হ্যাঁ এটা ওইটা কত?
এটা ওটার থেকে এক হাজার কম হলে দেবো, চুয়াল্লিশ হলে দেবো। এটা
এটা চুয়াল্লিশ, কম করা যাবে না?
এটা চল্লিশ পর্যন্ত দাম উঠছে, আরো এক হাজার কম হলে দেবো, তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। আচ্ছা, এটা তেতাল্লিশ। বয়স কেমন আসবে তাহলে?
এটার বয়স এইরকম হবে, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স আসবে। আচ্ছা, তাহলে এটা তেতাল্লিশ, তেতাল্লিশ। আর এই পাশে আরো তো বড় দেখতেছি এগুলা, এগুলা কত? এইটা কত? এটা হ্যাঁ, কত বয়স আসবে তাও?
বয়সটা বেশি আসবে, প্রায় এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। আচ্ছা, এটা কত? এটা এটা
চা দাম বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। এইটা কত পাইছো হাটে দাম? হ্যাঁ, বাহান্ন। কত টার্গেট? চুয়ান্ন থেকে পঞ্চান্ন। কত মাসে হিটে আসে রাব্বি বকনা?
এগুলো চোদ্দ মাস, পনেরো ষোলো মাস।
ষোলো মাসে হিটে আসবে না? হ্যাঁ, ষোলো মাসে হিটে আসবে। আচ্ছা, এইটা আর ওইটা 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 কত? ওইটা
ওইটা বাহান্ন হলে দেবো।
এইটা বাহান্ন। আচ্ছা, এটা বাহান্ন হাজার টাকা, এইটাও বিক্রি হবে। খুবই সুন্দর চমৎকার দেখতে, শাহীওয়াল জাতের। আচ্ছা রাব্বি, দাও একটু তোমার নাম্বারটা দাও তো।
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, লাস্ট সার বকনা সবসময় থাকে। আচ্ছা ঠিক আছে।
এইটা কত? এটা এটা কত ভাই? এটা কত? সাওয়া একচল্লিশ। কম হবে না? বাটা রেট একচল্লিশ। আচ্ছা আচ্ছা, তাহলে একচল্লিশ, একচল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু। আচ্ছা, এটা এই পাশে আমরা খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল দেখতেছি। এটার বয়স কেমন হবে তাও? তিন মাস। এটা কত হলে বিক্রি করা যাবে? একদম বিয়াল্লিশ। দাম চাইলে বান্ন, বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। খুবই সুন্দর দেখতে কিন্তু, একটা হাই কোয়ালিটির কিন্তু একটা বকনা বাছুর আমবাড়ী হাট থেকে দেখতেছেন। এইটা। আচ্ছা চলেন এই পাশে যাই আমরা। আরে এটা এটা সাড়ে তেত্রিশ, এটা সাড়ে তেত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা। এই পাশে যাই আমরা। চাচা এইটা কত বাবা? পঞ্চান্ন। কত কি পাইছেন চাচা? দাম কত বলে?
সাতচল্লিশ ছয়চল্লিশ
দেওয়া যায় না? কত হলে দেওয়া যাবে চাচা?
পঞ্চাশ পার ছাড়া দেওয়া যাবে না।
পঞ্চাশ পার হতে হবে। পঞ্চাশ পার হলে বিক্রি করতে চাই। এইটা শাহীওয়াল জাতের কিন্তু একটা বকনা বাছুর, আমবাড়ী হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা।
বড় ভাই এটা কত দাম চান ভাই? আটত্রিশ। কত কি বলে ভাই? তেত্রিশ। দেওয়া যায় না। কত? আর পঁয়ত্রিশ। বয়স কেমন হবে এটা? আগর তো বুঝছি, পাঁচ ছয় মাস এরকম। হ্যাঁ, পাঁচ ছয় মাস বয়স আসবে। পঁয়ত্রিশ। কাছে হ্যাঁ, কোনটা এটা? এটা তো দেশাল। আচ্ছা বলেন এটা কত হলে দিবেন বলেন? পঁয়ত্রিশ। এইটাও একটা বকনা, পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু আমরা শাহীওয়াল জাতের একটু বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আরো দুই একটা করে তথ্য দিব দিব আপনাদেরকে আমরা, আমাদের সঙ্গে থাকবেন। চাচা বকনা বাড়ির না কিনা? বাড়ির গরু। কত কি দাম চাইছিলেন চাচা? আটত্রিশ। কত কি বলে? পঁয়ত্রিশ ছত্রিশ কাছাকাছি আশে কেজি দিয়ে দেন।
আর এক হাজার হলে দিব।
সাঁত্রিশ, সাঁত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। এই এইটা কত ভাই? এইটা এইটা
এটা শাহীওয়াল ভাই,
শাহীওয়াল। হ্যাঁ, কত?
এটা দাম চাওয়া পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কাস্টমারের দাম কত বলে?
কাস্টমার বলে সাঁইত্রিশ আটত্রিশ বলে,
সাঁত্রিশ আটত্রিশ। কত কি হলে দিবেন?
এই চল্লিশ হলে দিব, চল্লিশ হাজার পাঁচশো বা চল্লিশ হলে দিব।
চল্লিশ। আচ্ছা চল্লিশ। বয়স কেমন আসবে?
বয়স আনুমানিক ধরেন পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স আসবে। মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার হান্ড্রেড। খাওয়া দাওয়া করে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভিডিও করে দেখছি না।
আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।